হুজুর, আমি তো ওয়াবি, ওয়াবি দেখে ভোট দেওয়া যাবে ভাই?
হ্যাঁ, দেখেন, আপনারা আপনাদের আদর্শের কথা মাঠে বলেন ইসলামের আলোকে, আমরা আমাদের আদর্শের কথা বলি ইসলামের আলোকে।
আমরা তো ওয়াহাবি, আমরা কি পারবো আপনাদেরকে ভোট দিতে? আমাদেরকে সুযোগ আছে আপনাদের পাশে দাঁড়ানোর? অনেক ভণ্ড বেদাতিরাও এখন চার্জ নেওয়া শুরু করে নাই। ষোলো বছর গিয়েছে চাটতে চাটতে, ষোলো বছর গিয়েছে চাটতে চাটতে, মার্কার গান গাইতে গাইতে। এখন তারা চিন্তা করেছে দল যেহেতু নাই, অন্তত আমরা এখন একটু স্বতন্ত্র হিসাবে একটু ধান্দা টান্দা করি। এমনকি রাস্তাঘাটে গেলেও মানুষ তাদের এখন টিটকারি মারে, আমরা তো ওয়াহাবি, আমরা কি পারবো আপনাদেরকে ভোট দিতে? আমাদেরকে সুযোগ আছে আপনাদের পাশে দাঁড়ানোর? আল্লাহ হেফাজত করুক। তো কেয়ামতের দিন মুনাফিকরা তারা এসে সিরিয়াল ধরতে চাইবে যে আমরাও উঠি, আমরাও যাই পুলসিরাতের উপর দিয়ে, আলো তো আছেই। মজার বিষয় হলো অনেক মুফাসসিরিন কেরাম ব্যাখ্যা করেছেন, মুনাফিকরা তো দুনিয়াতে আল্লাহর ধোকা দেওয়ার চেষ্টা করে, করে না? ইউখাদিউন আল্লাহ ওয়া হুয়া খাদিউহুম, আল্লাহই বলেন ওরা আল্লাহর ধোকা দিতে চায়, মুসলমানদের ধোকা দিতে চায়। হাসরের ময়দানে আল্লাহ ওদেরকে একটু ধোকায় ফেলবেন। কিভাবে? মুমিনদের যেভাবে আলো থাকবে, আলো, মুনাফিকদের আলো থাকবে। আলো নিয়ে তো তারা মহা খুশি। আজকে তো আরে আল্লাহ টের পায় নাই যে আমরা কি জাতি ছিলাম, আল্লাহ তো আলো দিয়ে দিয়েছে, আজকে তো ছক্কা, এক দৌড়ে পার হবো পুলসিরাত, চলে যাব জান্নাতে। আর একবার খালি ঢুকতে পারলে আর সমস্যা নাই, আর কোনোদিন বের হওয়ার কোনো ভয় নাই। জান্নাতে একবার ঢুকলে বের হওয়ার কোনো ভয় আছে? কোন রকম এক সাইড দিয়ে ঢুকতে পারলেই হলো। তো সে মুনাফিক হোক আর যাই হোক, জান্নাতে একটা পা রাখতে পারলেই চলবে। যেমন দুনিয়াতে এমন কিছু দলও আছে, যত বড় রাজাকারও হোক না কেন, ওই দলে খালি নাম লেখাতে পারলেই সে খাঁটি মুক্তিযোদ্ধায় পরিণত হবে, ওর গায়ে আর কোনো দাগ থাকবে না। এমনকি কোনো মুক্তিযোদ্ধাও যদি তার দল থেকে কোনো দিন বের হয়, ওরে আবার রাজাকার গালি দিতে দেরি করবে না। সিস্টেমই আলাদা, পা রাখতে পারলেই চলে। তাহলে জান্নাতে পা রাখতে পারলে মুনাফিক তো নিশ্চিত আর বের হওয়া লাগবে না, কারণ জান্নাতে স্থায়ী, এখান থেকে কাউরে আল্লাহ বের করবে না। ও খুশি, খুশিতে পুলসিরাতে খালি পা দিতে যাবে, এমন সময় এখন যদি কারেন্ট চলে যায় কি হবে মাহফিলে? সব অন্ধকার হয়ে যাবে না? মুহূর্তের ভেতর, সময় লাগবে না, একদম হুট করে, মানে আমিও বলার টাইম পাবো না যে সবাই একটু এটা করেন ওটা করেন, মুহূর্তের মধ্যে। তো মুনাফিকরা খালি পুলসিরাতে পা রাখতে যাবে, হঠাৎ লোডশেডিং, হঠাৎ লাইট বন্ধ, হঠাৎ সব অন্ধকার। এখন তো পেরেশান, আল্লাহ কিছুই তো দেখা যায় না। আরে এত চিকন পুলসিরাত, এত ধারালো পুলসিরাত, কই না কই পা দিবে, লাস্টে তো মরা লাগবে, বড় ভয় পেয়ে যাবে তারা। তখন বলতে থাকবে, আল্লাহ একটু নূর দিয়ে দেন, একটু নূরটা পরিপূর্ণ করে দিয়ে দেন। মুমিনদেরকে বলতে থাকবে, তোরা একটু দাঁড়াস না, একটু আমাদের নিয়ে যা, আমরা একসাথেই দুনিয়াতে ছিলাম, একসাথেই যাই। তখন আমার আল্লাহ বলেন, তাদের মাঝখানে একটা প্রাচীর টানিয়ে দেওয়া হবে। মুমিনরা ভেতরের পাশে, মুনাফিকগুলো বাহিরের পাশে। ভেতরের পাশে রহমত আর রহমত। ওই এসি মসজিদে কি হয়, ভেতরে ঠান্ডা আর ঠান্ডা, বাইরে গরম আর গরম। তাহলে ওই যে প্রাচীরটা আমার আল্লাহ টানিয়ে দিবেন, ওই প্রাচীরের ভেতরে শুধু ঠান্ডা আর ঠান্ডা, রহমত আর রহমত, আর বাহিরে আযাব আর গজব। ওইখান থেকে তারা ডাকতে থাকবে মুনাফিকরা, আলাম নাকুম মাআকুম, কিরা আমরা কি তোদের সাথে একসাথে ছিলাম না, আমাদের নিবি না কেন?
ভেতর থেকে জবাব আসবে, হ্যাঁ ছিলাম তো দুনিয়াতে একসাথে, কিন্তু কি হবে? ওয়ালাকিন্নাকুম ফাতানতুম আনফুসাকুম, তোরা তো নিজেদেরকে ফিতনায় ফেলেছিলি, মুনাফিকি করেছিলি, সুতরাং আজকে আর সুযোগ নাই একসাথে থাকার, আজকে আর সুযোগ নাই একসাথে চলার, আজকে আলাদা হতে হবেই হবে। এরপর আল্লাহ তাদেরকে ধরে জাহান্নামে ফেলে দিবে। তাহলে কিয়ামতের দিন মানুষ একদল থাকবে না কয়েক দল হবে? আরে ভাই, একদল থাকবে না কয়েক দল হবে? এমনকি ভালো মানুষের মধ্যেও ভাগাভাগি আছে। এক দল হবে আল্লাহর বিশেষ নৈকট্যপ্রাপ্ত, আর আরেক দল হবে ডানপন্থী। সূরা ওয়াকিয়ার তাফসীর পড়লে পাবেন, ডানপন্থী ডান হাতে আমলনামা দিয়ে রহমান রহিম আল্লাহ আরশের ডান পাশে তাদেরকে জায়গা দিবে। আর আরেক দল তারা খালি ডান পাশ ডান পাশ না, আল্লাহ তাদেরকে এমন নূরের মিম্বারে নিয়ে বসাবে, এমন কাছে আনবে যেটা দেখে সবাই ঈর্ষা করতে থাকবে, সুবহানাল্লাহ, এরা কারা, এরা এত বড় সুযোগ পেল কিভাবে? এমনকি হাদিসে আছে সত্তর হাজার মানুষ কিয়ামতের ময়দান সত্তর হাজার মানুষ কোনো হিসাব কিতাব ছাড়াই ডাইরেক্ট জান্নাতে প্রবেশ করবে। তাহলে সব ভালো মানুষ এক ক্যাটাগরিতে না, সেখানেও ভিআইপি, ভি ভিআইপি, সাধারণ হোক, বহুত পার্থক্য আছে। তা আপনারা কোনটা হতে চান, সাধারণটা না সবচাইতে বড়টা? নবী বলেছেন জান্নাত চাইলেও ছোটখাটোটা চাইও না, চাইবা যখন ছোট চাওয়ার দরকার কি, চাইলে বড়টাই চাও, আল্লাহর কাছে চাইলে একদম জান্নাতুল ফেরদাউসটা চাও। একইভাবে কিয়ামতের দিনে দোয়া করলো আল্লাহ ডাইনপন্থী বানাও, খালি এদ্দুরই কইরেন না, আল্লাহ সাবিকুন সাবিকুন উলাইকাল মুকাররাবুন, এটাই বানায় দাও আমাদেরকে। দুনিয়াতেও নেক আমলে সবার চাইতে আগায় রাখো, হাসরের ময়দানেও হিসাব নিকাশে সবার চাইতে আগায় রেখো। রাজি আছেন তো ইনশাআল্লাহ? সূরা জিলজালের তাফসীর, হ্যাঁ প্রকৃত তাফসীর করতে চাইলে মোটামুটি দু এক সপ্তাহ দরকার, বাকি মোটামুটি ধারণা হয়েছে তো ইনশাআল্লাহ। ভূমিকম্পের ধারণা, কিয়ামতের সময় মানুষ কিভাবে বের হয়ে আসবে, ইমানদারদের খবর কি হবে, কাফেরদের খবর কি হবে, এবং সেখানে কাফেররা কিভাবে আফসোস করতে থাকবে, আর নেক আমলের পরিণতি কি হবে, মন্দ আমলের পরিণতি কি হবে। এক কথায় পুরো সূরাটাই আখিরাত সম্পর্কে, হাসর নশর সম্পর্কে। তো এত লম্বা আলোচনা শুনে এতটুকু শিক্ষাও যদি নিতে পারেন, সব যদি মনে নাও থাকে, এতটুকু শিক্ষাও যদি নিতে পারেন, দুনিয়ায় যা পেলাম তো আলহামদুলিল্লাহ, কোটিপতি হলেও আলহামদুলিল্লাহ, আল্লাহ যেভাবে রাখে তাতেই আলহামদুলিল্লাহ। তো হাসরের ময়দানে ধরা খাওয়া যাবে না, আখিরাতের লাইনে পেঁচায় থাকা যাবে না। এতটুকু নিয়াত করতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? দুনিয়ায় ভাই খায়া থাকলেও শেষ হবে, না খায়া থাকলেও শেষ হবে, সুস্থ থাকলেও শেষ হবে, অসুস্থ হলেও শেষ হবে। জীবনই আর কয়দিন, কয়টা দিন, আখিরাতের সঙ্গে তুলনা করলে এটা কিছুই না, এটা একটা চোখের পলক পড়ার মতো। তাহলে কয়দিনের দুনিয়া আল্লাহ যেভাবে রাখে আলহামদুলিল্লাহ। নবী বলেছেন দুনিয়ায় মুসাফিরের মতো থাইকো, দিল লাগায় থাইকো না, মুসাফিরের মতো থাইকো। তাহলে দুনিয়া কয়দিনের দুনিয়া নিয়ে এত সিরিয়াস না হয়ে আসেন আমরা আমাদের প্রকৃত বাড়ি, প্রকৃত ঘর, প্রকৃত জায়গা নিয়ে চিন্তা করতে থাকি ইনশাআল্লাহ, সেটাই হবে আমাদের প্রকৃত সফলতা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন। আগামীকালের মাহফিলকেও যত